যা যা যা। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Tele Krishi প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে। যারা এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটি গাড়লের, একটি বিশাল একটি গাড়লের খামারে। আসলে যখন ধান কেটে ফেলা হয়, গ্রীষ্ম মৌসুমে যখন ধান কেটে ফেলা হয় তখন এই মাঠগুলো এরকম ফাঁকা থাকে, হ্যাঁ। আর এই ফাঁকা মাঠে প্রচুর গাড়ল চারপাশে রয়েছে। এই গাড়লগুলো এই মাঠে চারণ ভূমিতে চারণ করে গাড়লগুলো কিন্তু খায়। তো আমরা এরকম একটি গাড়লের খামারে রয়েছে। আর প্রত্যেকটি গাড়লের কোয়ালিটি যদি দেখেন খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি। প্রশ্ন আসতে পারে যে এই গাড়লগুলো কার? প্রিয় দর্শক, আমরা পরিচয় করে দেবো আমাদের খামারের সাথে এবং তার সাথে আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিছু উন্নত জাতের গাড়ল এবং সেই গাড়লগুলোর দাম। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে মামা।
আচ্ছা, এখানে আমরা যে গাড়লগুলো দেখছি, এই গাড়লগুলো তোমার হচ্ছে এখন এখানে বাচ্চা মা গাড়ল দিয়ে কত পিস গাড়ল আছে?
বাচ্চা ধরলে 250 হবে, মা গাড়ল 200।
200 মা গাড়ল। আচ্ছা, 200 পিস মা গাড়ল থেকে প্রতি 6 মাসে অন অ্যান অ্যাভারেজ প্রতি 6 মাসে তুমি কয়টা করে বাচ্চা পাচ্ছ?
এই 200 গাড়ল থেকে 250 ধরা যায় মামা।
250 বাচ্চা পাচ্ছ।
কেউ দুইটা ধরে, মানে তার বেশি হয়, আমি তাও একটু ই করে বললাম, কেউ দুইটা হয় কেউ একটা হয়, সেক্ষেত্রে 250 ধরা যায়।
আচ্ছা আচ্ছা, 250 পিস গাড়ল। আমি এখন খামারে যে গাড়লগুলো দেখতে পাচ্ছি, গাড়লগুলো কিন্তু খুব উন্নত গাড়ল।
এগুলো আমি বাছাই করে রেখেছি, সব উন্নত জাতের গাড়ল, সব হাই কোয়ালিটির।
হ্যাঁ, এই যে গাড়লগুলোর দিকে তাকায় একটু দেখা,
হ্যাঁ, সব হাই কোয়ালিটির মামা, এগুলো দেখলে বুঝতে পারবেন হাই কোয়ালিটি গাড়ল, একদম সব বাছাই করা গাড়ল।
খুব হাই কোয়ালিটি গাড়ল। আচ্ছা, এই গাড়লগুলো কত করে ধরছো?
এটা আমি 15,000 টাকা এই ধরনের গাড়ল আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একটা 15,000 টাকা, এটা পড়বে 14,000 টাকা, 13,000, এটা পড়বে 14,000,
আচ্ছা আচ্ছা, এইটা
ওটা 15।
15। ওই পাশে যে গাড়লটা দেখতে পাচ্ছি
ওটা হচ্ছে অরিজিনাল মামা টিয়ামুখী, এটা আমি 25,000 টাকা পড়বে।
টিয়ামুখী।
হ্যাঁ, ওটা টিয়ামুখী। এই যে একটা আছে, ওইটা পড়বে 18,000 টাকা, এটা পড়বে 20,000 টাকা অরিজিনাল এগুলো।
আচ্ছা আচ্ছা,
ওই একটা আছে অরিজিনাল 20,000 টাকা, ওই ডাইনেরটা অরিজিনাল 20,000 টাকা।
হুম, আচ্ছা, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো মামা, এই যে গাড়লগুলো যে এতে বাথানো যে চড়তেছে, এটা কতদিন এভাবে চড়বে?
এখানে এই যে মৌসুমটা আর 1 থেকে 1.5 মাসের ভিতরে এটা পাকাই ফেলবে। তারপরে দেখা যাচ্ছে আমাদের সচরাচর গালা আছে এবং কিছু রাস্তার কোল আছে, সেই সচরাচর সেগুলোতে চলবে আর কি।
আচ্ছা একটা জিনিস বলো, এরা কি এই যে এইগুলোতে খাবার খেয়েই কি এদের খাবার খাওয়া হয়ে যাচ্ছে?
আমরা তো কোনো সময় আলাদাভাবে খাবার খাওয়াই না মামা, আমরা বাসাতে কোনো খাবার দিই না, মাঠে চড়েই ইনশাল্লাহ আমাদের হয়ে যায়।
এখানে গাড়লগুলো খাবার খেয়েই মূলত গাড়লের খাবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খাবার হয়ে যায়।
আচ্ছা, গাড়লের যে জাত ভেদ, যদি ভালো জাতের গাড়ল ক্রয় কেউ করতে না পারে তাহলে খামারিদের কোনো সমস্যা হবে কিনা?
খামারের তো অবশ্যই সমস্যা হবে মামা, কারণ খামারিদের সমস্যা বাচ্চা বেশি আরাম পাবে না, কারণ কোয়ালিটি সেম টু সেম হবে কিন্তু বাচ্চা বেচতে পারবে না।
কি ধরনের সমস্যা হতে পারে? আচ্ছা, এই পাশে আমরা এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে, এই পাশ থেকে দেখাই দর্শকদের।
বাচ্চা দেখা যাচ্ছে বাচ্চা এক একটা ভালো জাতেরটা হলে হাই কোয়ালিটি 8,000 টাকা 3 মাসে বেচা কিনা হবে, তার নিম্নটা হলে 7,000 টাকা বেচতে পারবে, তার নিম্নটা হলে 5,000 টাকা বেচতে পারবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে গাড়লের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে খামারিরা লাভ করতে পারবে, আর যদি ভালো কোয়ালিটির গাড়ল হয়
লাভ করতে পারবে না খামারিরা। তাহলে অবশ্যই ইনশাল্লাহ সে খামারি সফল হবে।
তাহলে গাড়ল এই যে চিনে কারা, মানে গাড়ল না চিনে যদি
কারণ আমাদের মতো লোক যদি না চিনাই দেয় তাহলে চিনতে পারবে না, যারা 2-3 বছর পালছে তারা চিনতে পারবে অবশ্যই।
অনেক সময় হয় কি যে আমাদের কমেন্ট করে বলে যে ভাই হাটের গাড়লগুলো দেখান, হাটের গাড়লগুলো দেখান। একজন কমেন্ট করেছে দেখলাম যে হাটের গাড়লগুলো দেখান, কেননা খামারিদের কাছ থেকে আপনারা টাকা খেয়ে ভিডিও করেন, যার কারণে আপনাদের এই ভিডিওগুলোতে আমরা আপনাদের উপর বিশ্বাস রাখতে পারি।
না, সে ওটা ভুল কথা বলেছে,
তো হাটের গাড়লের সাথে পার্থক্যটা কি, মানে হাটের গাড়লের সাথে তোমাদের গাড়লের পার্থক্য?
ওটা ভুল কথা বলেছে, সে তার মতো উদ্ধৃতি দিয়েছে আপনাকে মামা। আমি কারণ হাটে ব্যবসা করেছি গাড়লের, কারণ হাটে বেশিরভাগই ধোকাবাজি মিথ্যা কথা বলতে হয়, সেই কারণে আমি হাটে যাওয়া ছেড়ে দিয়েছি। আমার ভিডিও হয়তো দেখতে পাবে খুবই কম, সচরাচর আমার ভিডিও দেখতে পাবে না, কিন্তু আমি হাটে ভিডিও করি না। দর্শক ভাই বোনেরা,
আচ্ছা, আমি তো হাটের একটা ভিডিও করেছি,
আপনি হাটের ভিডিও হয়তো খাসি করতে পারেন, বাচ্চা করতে পারেন,
তোমাকে একটা কথা বলি, একটা লোক 16,000 টাকায় গাড়ল ক্রয় করে গেছে, সেই গাড়লই বাজারে বেচতে গিয়ে সেটা 8,000 টাকায় বেচা কেনা করতেছে।
হবে, কারণ ওই যে ওই সব মাল দেখা যাচ্ছে হাটে বেশিরভাগ বুড়োগুলা বিক্রি হয়, দেখা যাচ্ছে বাজা যেটা সেটা বিক্রি হয়, বাচ্চা দিচ্ছে না, বারবার পাল খাচ্ছে, হিট খাচ্ছে, এদো হয়ে গেছে, এমনকি আছে রোগ হয়ে গেছে। একটা পাল সচরাচর খেতুয়াল নিয়ে আসছে, 20টা 30টা মাল নিয়ে গিয়ে 7-8টা 9টা থাকছে, নিয়ে এসে বাজারে বেচে দিচ্ছে, 15-র মাল 9-11 বেচে চলে যাচ্ছে। কারণ তার যেটাই হয় সেটাই লাভ, আর যে খামারি নিয়ে যাবে তার লস। কারণ এটা তো বুঝতে হবে, হাটে বাজারে কোনো সময় ভালো গাড়ল ওঠে না। একটা মেড়া আপনারা হাটে বাজারে নেবেন, সেটা দেখবেন হাটে কাজ চলে না বা প্রোটেকশন হচ্ছে, বাচ্চা টেকে না, লাস্টিং হয় না, সে মেলা কাজ ওঠে কিন্তু কাজ হয় না। এগুলো আপনাদের বুঝতে হবে, কারণ আপনারা বুঝতে পারবেন না। আপনারা বোঝেন কোনটা দর্শক ভাই বোনেরা? আপনারা খালি বোঝেন টাকা, যে 5,000 টাকা কম হচ্ছে, 3,000 টাকা কম হচ্ছে। শোনেন দর্শক ভাই বোনেরা, আমি একটা কথা বলবো, অরিজিনাল খামারি থেকে যদি আপনি গাড়ল নেন, অরিজিনাল খামারি হতে হবে কিন্তু। সে আপনি এক এক খামারে দেখা যাচ্ছে বলছে আমি খামারি, সে যে বসে আছে খামারের মাল নেই, তাহলে তো সে খামারি না। আপনাকে অরিজিনাল খামার থেকে দিতে হবে এবং ইন্ডিয়ার থেকে দিতে হবে। আপনি ব্যবসা করছে কে আগের খামারি, এটা আপনাদের চিনতে হবে। এতটুকুই বলবো, আপনারা চিনে নেন।
তো প্রিয় দর্শক, আপনারা এখান থেকে গাড়ল ক্রয় করতে পারবেন। আসলে একটা বিষয় বলে রাখি যে চমৎকার কিছু গাড়ল রয়েছে। আপনারা গাড়লের খামারে আসবেন, আপনারা হাটে থেকে যে গাড়লগুলো ক্রয় করার চেষ্টা করেন সেগুলো 100% কোয়ালিটিলেস। বিশ্বাস না হলে আপনারা একবার এসে খামারটা ভিজিট করে যাবেন। খামারটা ভিজিট করে গিয়ে এই খামার থেকে আপনাকে অনুরোধ করবো যে এই খামার ভিজিট করে গিয়ে আপনারা গাড়লের হাটে যাবেন, দেখবেন সচরাচর বয়স্ক এবং যে গাড়লগুলো হিট খাচ্ছে না সেই গাড়লগুলোই মূলত খামারে বেচা কেনা করা হয়। সেটা হচ্ছে মাংসের জন্য বেচা কেনা করা হয় এবং ওখান থেকে ওই গাড়লগুলো সব চট্টগ্রাম বা অন্যান্য ঢাকা সিটি অঞ্চলগুলোতে নিয়ে চলে যায় এবং সেগুলোকে বেচা কেনা করে দেয়। মামা, শেষ মুহূর্তে তোমার সাথে যদি যোগাযোগ করতে চাই কিভাবে যোগাযোগ করবে?
আমার ঠিকানাটা হচ্ছে আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাব, ইনশাল্লাহ চিনাই দেবে। আর আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাওয়ার আগে আপনি মহাজনপুরে লাস্টে যে কলেজের কাছে মসজিদ আছে ওখানে নামবেন। এবং অনেক ব্যবসায়িক আছে হয়তো আমার নাম করে আপনাদের পাঠিয়ে দেবে, তারা দালাল, সেক্ষেত্রে দালালের থেকে আপনারা সাবধান থাকবেন। আর আমার কাছে আসবেন, কোনো লোক ধরে আসবেন না। আপনি যদি কোনো লোক ধরে আসেন তাহলে আমি কিন্তু বেচবো না, কারণ যে লোকই নিয়ে আসবেন আপনি 500 টাকা করে সেই আগেই বলবে রাখতে হবে। কারণ আমি নেবো 500 টাকা, সে নেবে 500, তাহলে আপনার পিছিয়ে 1000 বেশি হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমার কেলেঙ্কারিটা হবে। আমি ওইগুলা করি না। সব ভিডিওতে আমি বলেছি আপনাদের প্রায়ই, কিন্তু আপনারা দেখে শুনে গাড়ল ক্রয় করবেন। আর আমার কাছ থেকে নিয়ে ক্রয় করবেন, আমি আশা করি মনে জেনে আপনাদের ঠগাবো না। এবং রোগ আলা বাজা এদো এসব মাল আপনাদের দেবো না। এদো বলতে বাজা, আপনাদের এমন একটা মেড়া আছে দেখা যাচ্ছে কাজ চলে, বাচ্চা টেকে না, মেড়ার সমস্যা, প্রোটেকশন হয় না, এগুলো আমার কাছ থেকে পাবেন না আশা করি। আল্লাহর রহমতে আমি ধোঁকাবাজি দিয়ে ব্যবসা করার চেষ্টা করি না। আমি ধোঁকাবাজি দিয়ে যখন থেকে মাথায় টুপি উঠেছে তখন থেকে আল্লাহর রহমতে চেষ্টা করি সততার সাথে আমি ব্যবসা করার।
যদি তোমার একটা ঠিকানা পেতে চাই, নাম্বারটা বলেন।
নাম্বারটা হচ্ছে 01981171743। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। আপনারা হোম ডেলিভারি নিলে নিতে পারবেন, এখানে এসে নিলে নিতে পারবেন, বাসায় বসেও নিতে পারবেন, সব রকম সিস্টেম আমার কাছে আছে অল বাংলাদেশ ইনশাল্লাহ।
সো প্রিয় দর্শক, আমরা আর বেশি কথা বলবো না। আপনারা এই বাথানগুলোতে আসবেন, তার গাড়লগুলো দেখবেন, খুব দারুণ কিছু গাড়ল এখানে রয়েছে। ভালো করে দেখে শুনে গাড়লগুলো ক্রয় করবেন। আশা করি আপনারা এখান থেকে কেউই ঠকবেন না।
ভালো গাড়ল নেন। আপনারা আপনাদের খামারগুলো ভালোভাবে তৈরি করতে পারলেই এটা সফলতা, এবং পরবর্তীতে এই খামারগুলো সফলতা লাভ করলে এই গাড়ল সেক্টরটা মাংসের জন্য ডেভেলপ করবে। সকলে ভালো থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যাতে অন্যরা ভিডিওটি দেখতে পারে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।